আর আমার চ্যানেলের পাশেই থাকেন, আমাদের সব সময় আমার চ্যানেলটারে আপনারা দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটার পাশেই থাকেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে দিয়েন আমার চ্যানেলে, বুঝছেন? ঠিক আছে, দেখতে থাকুন আমার রান্নার শেষ পর্যন্ত। তেমন কোনো কিছু আমি রান্না করি নাই, হালকা পাতলা রান্না করতেছি। এখন আমি আম দিয়া দিব। আমরা সিদ্ধ করার জন্য চুলাটা একটু কমাই দিলাম, আমটা যাতে সিদ্ধ হয়ে যায় চুলাটা একটু কমাই দিলাম। ঝোলটা টানাইছি তরকারি।
বন্ধুরা, আমার রান্না এখানেই শেষ। এই দেখেন, আমি মাখা মাখা কইরা রান্না করছি। আম, কচুরলতি, চাপিলা মাছ, ইলিশ মাছের বাচ্চা, ওইটা দিয়া পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, তেল, সব কিছু দিয়েই আমি এই রান্নাটা করলাম। এইভাবে করে আপনারা খাইবেন, খাইলে বোগা ভাত ভালো মতনই খাইতে পারবেন আশা করি। মাছ মাংস বড় বড় জিনিস দিয়া খাওয়ার থেকে এই ছোট ছোট জিনিস দিয়া মাঝে মাঝে খাইবেন, মুখে রুচি আসবো। ঠিক আছে বন্ধুরা, আজকে রাখি, খোদা হাফেজ, বাই। শেষ।